হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ছুটির দিন ১৯শে জুন, সারা পোল্যান্ড ছুটি, তাই ঘুমাচ্ছি।
Are you ready for it?
আমার প্রিয় মিশা আদর করে আমার সকালবেলার ঘুম ভাঙালো। ও ভাবছে যে এতক্ষণ যেহেতু ঘুমাচ্ছি, ও নিজেকে পরিষ্কার করে নিচ্ছে নিনজা টেকনিকে। ও ভাবছে আজকে ঘুরে বেড়াতে হবে, বাট আমার অলসতা দেখে ও আসলেই বোরিং হয়ে চলে যাচ্ছে। আজকে বুজে চিয়াও পলিশ ভাষায়, ইংরেজিতে কর্পাস ক্রিস্টি দিবস, সারা পোল্যান্ড বন্ধ। চলুন বাইরে থেকে ঘুরে আসি। পলিশ ভাষায় মিশাকে মিশকু বলে ডাকা যায়, এটা একটা ছোট্ট ডাকনাম। তবে তার আগে অবশ্যই ওর সাথে একটু খেলা করতে হবে, নাহলে পারে ও অনেক রাগ করবে। আমার এই চোখে পড়ার জিনিসটা ওর এখন প্রধান আকর্ষণ, এটা দিয়ে ও এখন একটু খেলবে। মিশকো, দেখুন ঠিক ৪ বছর আগে ২০২১ সালে আমি দেখতে কেমন ছিলাম, তখন মাথায় চুল ছিল, আজ আর নেই। চুল থাকুক আর নাই থাকুক, চিঠি নিতে ভুল করা যাবে না। আজকে ছুটির দিন, নিচে যাচ্ছি বাইরে দেখাতে আপনাদেরকে যে ছুটির দিনে পোল্যান্ড দেখতে কেমন লাগে। আর আমি দেখে নিচ্ছি আমার কোনো চিঠি আছে কি না লেটার বক্সে। এইটা একটা কার্ড, আজকে যেহেতু পোস্ট অফিস বন্ধ, এটা আমার পরে তুলে নিতে হবে, এটা এখানেই থাকুক। আর অপ্রয়োজনীয় যেই বিজ্ঞাপনগুলো, রেকলামা, এগুলো আমি ফেলে দিলাম, এখানে প্রয়োজন নেই। তো গেট খুলে বের হয়ে গেলাম, বিসমিল্লাহ, সুন্দর আবহাওয়া। আর বেরোনোর পথেই বামে আমাদের ব্লকের এই যে ময়লা ফেলার জায়গা, এখানে কিন্তু পোল্যান্ডে অবশ্যই আমরা ৪ ধরনের ময়লা আলাদা আলাদা ফেলি। তো আমার এগুলো প্লাস্টিক এবং পেপার, তো আমি ওইটাতে ফেললাম প্লাস্টিক আইটেম। অন্য কোনো ময়লা এখন ফেলবো না। আজকের দিনে মুরব্বী মহিলারা ছাড়া, এই যে বৃদ্ধ চাচি, মুরব্বী, শুধু মহিলা না সরি, মুরব্বীরা ছাড়া বাইরে খুব একটা মানুষ দেখা যাবে না। সবাই বিশ্রাম করছে, কেউ কেউ পার্কে বসে মোবাইল টিপছে। আমি এভাবেই দেখতে পাচ্ছি রাস্তাটা একদম ফাঁকা। আমার বাসা থেকে বের হয়েই এইটা হচ্ছে রাস্তা, ওয়ান ওয়ে যদিও, বাট কেউ নেই। তবে যারা এই যে দেখুন কাজ করতো ইয়াং জেনারেশন, বাইরে বসে মোবাইল টিপছে সুন্দর আবহাওয়ায়। আর আমি যাচ্ছি আমার এই সব সময়কার সঙ্গী জাপকা, এটা একটা মুদিখানা। তো এটা একটা চেইন সুপার শপ। আমি এর আগেও জাপকা নিয়ে ভিডিও দেখিয়েছি। এখানে লোকজন থাকবেই। আবার এই যে মোবাইলে কথা বলছে অনেকে বাইরে। কেনাকাটা শেষে বেরিয়ে গেলাম। সাইকেলিং করা যায় আজকের এরকম আবহাওয়ায়, অনেকেই করছে। বাস স্ট্যান্ডে বসে বাসের অপেক্ষাও করা যায়, কারণ আজকে ছুটি হলেও পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু সব সময় আছে। আর এই যে একজন বাবা বাচ্চা নিয়ে বাইরে সময় দিচ্ছে পার্কে। তো thank you আপনাদের সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পোল্যান্ডে ছুটির দিন চলুন বিশ্রাম করি। Bye bye.